অনেকদিন ধরে আমার কাজ দেখছেন না, তাহলে তো কাজই দেখেন না ভাইয়া। আমি ওনাদের মেয়ে। আমার যমজ দুই কন্যা টাপুর এবং টুপুর। ভালোবাসার আসলে মানে চোদ্দই ফেব্রুয়ারি দিয়ে ভালোবাসাকে আমি কোনোভাবেই বন্দি করতে চাই না, বেস্ট সাপোর্টিং ক্যারেক্টারের জন্য।
আহ, আপনার পাশে আহ, দুজনকে দাঁড়ানো আমরা দেখছি, দুজনকে আপনার এদের সঙ্গে মিলছে, আপনার কি সম্পর্কটা কি?
আমি ওনাদের মেয়ে।
আচ্ছা, আপনার মনে মনে হচ্ছে ওনারা দুজন যমজ।
হ্যাঁ,
আহ, তো
আমার যমজ দুই কন্যা টাপুর এবং টুপুর।
আহ, এখন আহ, অনেকদিন যাবৎ আপনার আহ, কাজ দেখছি না আমরা। আহ, এখন আসলে কি কাজের কোনো অফার পাইছেন কিংবা
অনেকদিন ধরে আমার কাজ দেখছেন না, তাহলে তো কাজই দেখেন না ভাইয়া। আমার মাত্রই একটা ডেইলি সোপ শেষ হলো, যেটা দীপ্ত টিভিতে করেছি মাশরাফি জুনিয়র নামে, এবং বারোশো তিরিশ পর্বে, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ডেইলি সোপ, বড় সিরিয়াল হিসেবে কাজটা মাত্রই শেষ করলাম। এবং এটা অত্যন্ত পপুলার একটা সিরিয়াল, যে মাশরাফি জুনিয়র, দর্শকদের এমন কথা আছে যে আপু এই সিরিয়ালটা না দেখলে রাতে ঘুম আসে না। সো আমার মনে হয় যে এই সিরিয়ালটা যথেষ্ট জনপ্রিয় এবং সেরকম একটা জনপ্রিয় সিরিয়াল আমি মাত্রই শেষ করলাম।
আচ্ছা, আমরা আমি যদি ভুল না করি আপনি হচ্ছে রঙের মানুষ সিনেমাতে সিরিয়ালে কাজ করেছেন।
রঙের মানুষ আমি কাজ করতে পারিনি, সাকিন শাড়ি শুড়িতে করেছি, লাবলু ভাইয়ের। হ্যাঁ, লাবলু ভাইয়ের সাকিন শাড়ি শুড়িতে বাসন্তী ক্যারেক্টারের জন্য, সেটাও দর্শক এখনো মনে রেখেছে। এখনো আমাকে দর্শক বা লোকজন যাই বলি না কেন, তারা এখনো আমাকে বাসন্তী বৌদি বলে ডাকে এবং এই বাসন্তীকে তারা ভীষণভাবে মিস করে এবং তারা খুব ভালোবাসে বাসন্তী হিসেবে আমাকে।
আগামীতে আমরা আপনাকে বড় পর্দায় কোনো সিনেমার ইয়েতে দেখব।
হ্যাঁ, আমি পরশুদিন একটা কাজ শেষ করে আসলাম, রাজবাড়িতে শুটিংটা হয়েছে। এটা সরকারি অনুদানের একটা সিনেমা। সিনেমাটির নাম ভূমিকায় আমি অভিনয় করছি। আশা করছি কাজটি ভালো হবে। আমি আমার জায়গা থেকে যথেষ্ট মানে পরিশ্রম করে কাজটি করার চেষ্টা করেছি। এখন দেখা যাক, সেটা যখন পোস্ট প্রোডাকশনের কাজ হবে তখন বুঝতে পারবো যে কাজটির অবস্থা কি।
আচ্ছা আপু, একটা আহ,
আমি এটা পেলাম best supporting character, supporting role.
আচ্ছা আপু, এই আহ, সামনে চোদ্দই ফেব্রুয়ারি, আহ, আপনার আহ, মতে মানে ভালোবাসার সংজ্ঞাটা কি?
হ্যাঁ, ভালোবাসার আসলে মানে চোদ্দই ফেব্রুয়ারি দিয়ে ভালোবাসাকে আমি কোনোভাবেই বন্দি করতে চাই না। ভালোবাসা আসলে সারা বছরই থাকে, সারা বছরই আছে এবং ভালোবাসা শুধু যে প্রেমিক প্রেমিকার ভালোবাসা তাও না, সেটা মা সন্তানের ভালোবাসা, বাবা মায়ের মধ্যে ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা, এবং এই যে আমার বাচ্চাদের সাথে আমার ভালোবাসা, এরকম সবার সাথেই সবার ভালোবাসা ব্যাপারটাকে আমি আমার জায়গা থেকে কোনোভাবেই ওই একটা রূপরেখায় আটকে দিতে চাই না আসলে। তারপরেও যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি একটা বিশেষ দিন, সো আমার রিকোয়েস্ট থাকে সবসময় যে এই দিনটিতে যেন আমরা সবাই মানুষের মতো করে মানুষ হয়ে সবাই সবাইকে ভালোবাসতে পারি।
Okay, thank you, thank you.
Thank you so much, thank you সবাইকে।